এটা হচ্ছে নলা আর এটা হচ্ছে গরুর মাংস, এই তিনটা মিলাই হচ্ছে মেজবান। চট্টগ্রাম আসছি আর বিখ্যাত মেজবান খাবো না, এটা হয় না। আমার লাইফে ফার্স্ট টাইম মেজবান খাওয়ার অভিজ্ঞতা নিতে যাচ্ছি। আজকে আমরা বান্দরবান থেকে ফেরত যাচ্ছি, আর এই টাইমে এখন মেজবান খাওয়ার জন্য এখানে ব্রেক নিচ্ছি। মেজবানের পার প্লেট হচ্ছে 220 টাকা, আর আমরা নিয়েছি একটা প্যাকেজ, এটা হচ্ছে 300 টাকা। এই যে এই হচ্ছে মূলত মেজবান। এটা কি গরুর মাংস, আর এটা মানে মূলত মেজবানি কোনটাকে বলে?
এটা গরুর মাংস, ডাল,
এটাকে,
দুটোটাকে তিনোটা মিলে মেজবানি।
এটা কি
এটা নলার ইয়া নলির চুল, জি নলিও আছে, নলি চাইলে দিতে পারবে।
নলির ঝোল। তোমাদের ভাতগুলো একটু মোটা। এটা হচ্ছে
এটা কি লাউ দিয়ে রান্না করা?
লাউ হাড্ডি গুড্ডি দিয়ে, জি লাউ আর হাড্ডি গুড্ডি।
লাউ, আর এটা হচ্ছে নলা, আর এটা হচ্ছে গরুর মাংস। এই তিনটা মিলাই হচ্ছে মেজবান। ওকে, এখন ট্রাই করে দেখি কি অবস্থা। এই ফার্স্ট টাইম লাউ দিয়া, ও আমার একদিন বলছিল তো লাউ দিয়া গরুর মাংস, আমি বলছিলাম জীবন আমি এই রিস্ক নিব না। আজকে দেখি লাউ সাথে হচ্ছে কি এটা ডাল, বুটের ডাল আর গরুর মাংস। ওকে, একটু খেয়ে দেখি আগে, তারপর বলতেছি। খারাপ না, লাউয়ের সাথে আসলে গরুর মাংস যায় না, তারপরেও খারাপ না, ভালোই। আসলে মেজবান কীভাবে খাইতে হয় জানি না, আমার মনে হয় এই যে নলা মানে নলি আর কি, গরুর নলি, আর এটা হচ্ছে লাউ দিয়া বুটের ডাল দিয়া গরুর মাংস, আর এটা হচ্ছে পিওর গরুর মাংস। তা আমার মনে হয় যে তিনটা মিলায় খাইতে হয়, তাই লইব যে এটা মেজবান খাওয়া। অ্যাকচুয়ালি সিরিয়াসলি আমি জানি না যে তিনটা কি একসাথে খাইতে হয় না আলাদা আলাদা খাইতে হয়। প্রথম আলাদা খাইছিলাম, এখন দেখি মিলায় খাইলে কি অবস্থা। নলির সাথে বুটের ডাল প্লাস গরুর মাংস, এই হলো মেজবান। আমার লাইফে কিন্তু ফার্স্ট খাচ্ছি, তুমিও? আজ গরিব বলে। মিলেই তো ভালো। উইয়ার্ড একটা কম্বিনেশন, উইয়ার্ড একটা টেস্ট, ভালোই লাগতেছে। এখন খাই, পরে আবার কথা হবে। প্রথমবারের মতো মেজবান ট্রাই করার পর অনুভূতি হচ্ছে অ্যাজ ইউজুয়াল। এটা একদম চট্টগ্রামের মেজবান, চট্টগ্রামের মেজবান বলে যে হাইপ তোলা হয় বা এটা বলতে যে চট্টগ্রামকে রিপ্রেজেন্ট করে, আমার কাছে নাথিং স্পেশাল। মোটামুটি মনে হইল যে না, অন্যান্য খাবারের মতোই তো, তবে খারাপ না, ভালোই। তিনটা আইটেম থাকে, মিলায় খাইলেও ভালো লাগে, আলাদা খাইলেও ভালো লাগে, খাইতে জানলে সবই ভালো। তো মেজবান খারাপ না। আবার আমি একদম মেজবান বলতে অজ্ঞান ওই রকম কিছু মনে করতেছি না, মোটামুটি অ্যাজ ইউজুয়াল চলে। বিষয় হচ্ছে মেজবান খেয়ে ফেলাইছি, ওরা সালাদ দিতে ভুলে গেছে। আমি কইতে ঠিক আছে আমার সালাদ এখন দিয়ে যাও, একটা ক্ষীরা কাইটা নিয়ে আসো। এই জন্য এটা হচ্ছে মেজবান খাওয়ার পরের অংশ।
আমার কাছে জিনিসগুলো খুব ভালো লাগে, শসা, তারপর হচ্ছে এটা কি জানো ক্ষীরা, ওই জন্য ছাড়ি নাই। ওই যে মেজবানের সালাদ খাচ্ছি।